প্রথম আমরা দেখলাম ভেনিজুয়েলা প্রেসিডেন্টকে এক প্রকার কিডন্যাপ করে নিয়ে গেল একটি শক্তিশালী রাষ্ট্রের প্রেসিডেন্ট তার বাহিনী দিয়ে পৃথিবীতে এরকম ঘটনা খুব যা শক্তি আছে তিনি সবকিছু করতে পারবেন তার জন্য আইনের কোনো প্রয়োজন নেই ধরেন একটি বনে একটি খরগোশ আছে সিংহ চাইলে তাকে যে কোনো সময় শিকার করতে পারে একটা স্বাধীন রাষ্ট্রের প্রেসিডেন্টকে একটা ছোট্ট বাহিনী পাঠিয়ে একটা শক্তিশালী নিকোলাস একু এত বড় বড় কথা বলছিলেন তার দেশের জন্য সেই দেশটিতে যথেষ্ট দুর্নীতি দুঃশাসন সব ঠিক আছে সেটা আমরা মান কিন্তু মাদু যে বড় বড় কথা বলছিলেন জবাব দিবেন এই করবেন সেই করবেন লাভ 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 শেষ পর্যন্ত একটি হেলিকপ্টারে গঠন মার্কিন সেনা ঢুকে একজন প্রেসিডেন্ট তুলে নিতে পারে কিডন্যাপ করতে পারে একটু অসম্ভব মনে হচ্ছে না আপনাদের কাছে আমার এই বিষয়টা মাধুরু কেরিয়ারা আমি আপনাদেরকে পুরো বিষয়টা আজকে বাংলাদেশের দিকে নিয়ে আসবো কেন বাংলাদেশকে নিয়ে আসবো সেটা আপনার পুরো ভিডিওটা শুনলে বুঝবে একটা শক্তিশালী রাষ্ট্রের অল্প কিছু সামরিক সদস্য চাইলে একটি দেশের প্রেসিডেন্টকে কিডন্যাপ করতে পারেন তাদের জন্য পৃথিবীর কোনো আইন আদালতের প্রয়োজন নেই নাম্বার ওয়ান নাম্বার টু হলো যে মাদুরের পর অর্থাৎ ভেনিজুয়েলের পর সেই দেশটির টার্গেট হলো ইরান মধ্যে আমরা দেখলাম ইরানের সরকার বিরোধী ব্যাপক ব্যাপক আন্দোলন শুরু হয়েছে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আমি যতগুলো এজেন্সির খবর পেলাম বা ইরানের ভেতর থেকে যতগুলো রিলিয়েবল সোর্স থেকে খবর পেলাম এই বিদ্রোহটা সৃষ্টির নেপথ্যে রয়েছে দুটো রাষ্ট্র একটা দখলদার আর একটা দখলদারদের আব্বা দখলদার আব্বা বুঝতে পারছেন তো এখন বিষয়টা হলো যে ভেনিজুয়েলার পর কি তবে ইরান টার্গেট জি ভেনিজুয়েলার পর ইরান টার্গেট অর্থাৎ একটি শক্তিশালী রাষ্ট্রের এজেন্সির কিছু লিড তথ্য কয়েকটি গুরুত্বপূর্ণ গণমাধ্যমে এসে তাদের বক্তব্য হলো বিগত গত বছরে দখলদারদের সাথে ইরানের যে লড়াইটা হলো সেখানে ইরান দখলদারদের একটা শক্ত জবাব দিয়েছে এবং তারা বুঝতে পারেনি ইরান এতটা শক্তিশালী আক্রমণ বা পাল্টা আক্রমণ করতে পারে তারা প্রথম কয়েক ঘন্টায় পুরো ইরানকে নাস্তানুদ করে দিয়েছে ইরানের হাই শেষ করে সেখান থেকে ইরান ব্যাক করে করেনি ইরান সেই দেশটিকে একেবারে নাড়িয়ে চালিয়ে দিয়েছে সেই দেশটিকে সেই দেশটির কয়েক যুগের যে অ্যাসেট গুলো পারমাণবিক প্রকল্পের অনেক কাজ গুরুত্বপূর্ণ অনেক কি বলবো অস্ত্রাগার এবং সামরিক গবেষণা কেন্দ্র এবং তাদের ভয়াবহ কিছু গুপ্ত স্থানকে ধ্বংস করে দিয়েছে ইরান তার টার্গেট মিসাইল এরপর তারা বুঝতে পেরেছে যে ইরানের সাথে তারা এই গেমটিতে বিচার লাভ করতে পারবে না তাহলে কি করতে হবে ইরানের ভেতর একটা রেজিম চেঞ্জ তাদের ঘটাতে হবে এবং সেই হিসেবে মিস্টার মিতা এবং ওই তার আবু রাম কাকু তারা প্ল্যান করলেন যে ইরানকে এভাবে আগ্রাসী বা সামরিক অ্যাপাক দিয়ে কিছু করা যাবে না কারণ ট্রাম্প যখন ইরানের প্রকল্পে টার্গেট করেছে আমরা তখন দেখলাম যে ইরান তাদের সবচেয়ে বড় বৃহৎ যে বেজ বেজে আক্রমণ করেছে তো তারা দুটো রাষ্ট্রে বুঝতে পেরেছে যে ইরানকে আসলে ভিনরুলের জাতি তাদেরকে আক্রমণ করলে তারা পাল্টা জবাব দেবে তো সেই হিসাবে সাউন্ডে কি কোনো সমস্যা হতে সাউন্ডের সমস্যা হচ্ছে তো সেই হিসেবে ইরান কাউকে ছাড়বে না তাহলে কি করতে হবে ইরানের ভেতরে আরেকটা গোষ্ঠীকে তুলতে হবে যারা রাষ্ট্রের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করবে বা সরকারের খুশি হবে না এবং তারা সরকারের আন্দোলন আমরা ব্যাপক সরকারের বিরুদ্ধে আন্দোলন দেখলাম এবং অজস্র মানুষ রাস্তায় নেমেছে সরকারের বাহিনী সে তাদের ব্যাপক সমস্যার সৃষ্টি হয়েছে অর্থাৎ ট্রাম্প পরপরই বলছেন যে ইরানের জনগণ করলে সেই করলে সরাসরি সামরিক অভিযান চালাবে প্রশ্ন হলো ট্রাম্প কাকু আপনার দেশে তো কয়েকদিন আগে ব্যাপক বিক্ষোভ হয়েছে ব্যাপক বিক্ষোভ হয়েছে আপনার বিরুদ্ধে এখন আপনার দেশের জনগণ যখন আপনার বিরুদ্ধে বিক্ষোভ করবে তখন যে একটি দেশ কি চাইলে আপনার দেশে ঢুকে পড়তে পারবে আপনাকে ধরে কাম ধরে তুলে নিয়ে যেতে পারবে নাকি আপনার শক্তি বেশি দেখে আপনি কাজগুলো করবেন তো এই পরিস্থিতিতে ইরান পাল্টা জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে এবং ইরান হুমকিও দিয়েছে যে কেউ সরকার পতন বা রেজিম চেঞ্জের কোন পরিকল্পনা করলে তাকে শক্ত জবাব দেয়া তো এই পরিস্থিতিতে বলা হচ্ছে ভেনিজিওলা এবং ইরানের মধ্যে একটা অন্যরকম প্ল্যান আছে এই দুটো ঘটনা থেকে আসলে বাংলাদেশের শিক্ষা কি কয়েকদিনের যে খবর গুলো পেলাম সেখানে বলা হচ্ছে বাংলাদেশের আর আমাদের প্রতিবেশী যে দেশটি আমাদের বন্ধু রাষ্ট্র নরেন্দ্র মোদীর দেশ তারা আমাদের সীমান্তে ভারী ভারী অস্ত্র মোতায়েন করছে রাফায়েলের মতো যুদ্ধ বিমান মোতায়েন করছে সেনা বাড়িয়েছে টহল বাড়িয়েছে ড্রোন বাড়িয়েছে ক্ষেপণাস্ত্র বিভিন্ন রকম প্রস্তুতি তারা বাংলাদেশ সীমান্তে বাড়িয়েছে এবং এগুলো বাংলাদেশের বড় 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 খবরগুলো এসছে আপনারা দেখেছে প্রশ্ন হলো যখন বাংলাদেশ শেখ হাসিনা ক্ষমতায় নেই একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে তখন বারবারই কেন সীমান্তে উত্তেজনা বাড়াবার চেষ্টা করছেন মিস্টার নরেন্দ্র মোদী একটা প্রশ্ন থাকে দ্বিতীয় বিষয়টি হলো এই মুহূর্তে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক সবচেয়ে তলানিতে একে অপরের ভিসা বন্ধ করছে একে অপরের আক্রমণের ঘটনা গুলো ঘটছে এবং যখনই পাকিস্তান চীন তুরস্ক বাংলাদেশের দিকে হাত বাড়িয়ে দিয়েছে তখন তারা বিভিন্ন রকম ষড়যন্ত্রের জাল বেঁচাচ্ছে এরই মধ্যে ঘটে গেল বাংলাদেশের অনেক বড় একটা ঘটনা সৈক উসমান হাদ হত্যার ঘটনা পরপর কয়েকটা সূত্র বলতে কেউ আছে থেকে বলতে ভারত চলে গেছে তো বাংলাদেশ থেকে যত অপারেশন হবে গুপ্ত হত্যা হবে গুম হবে খুন হবে ক্রস ফায়ার হবে তাদেরকে সব আশ্রয় দিবে ভারত তার মানে কাজগুলো কি ভারত করাচ্ছে খনিদেরকে হাসিনাকে গিজি পাইকে আওয়ামী লীগের নেতাদেরকে আবার বলা হচ্ছে হাজির খুন যদি আমরা বিশেষ করি না তিনি বেশি আছেন মনে হচ্ছে তারপরে বলা হচ্ছে তিনি ভারত চলে যদি তাই হয় তাহলে বাংলাদেশের বিরুদ্ধে যারা কাজ করবে জনগণের বিরুদ্ধে যারা করবেন মানবতার বিরুদ্ধে যারা কাজ করবে তাদেরকে আশ্রয় দেবে ভারত এর মানিটা তাদের একটা মিশন আছে বাংলাদেশের আচ্ছা ধরেন হঠাৎ করে ভারত যেতেটা যেটা বড় রাস্তা ভারতের যুদ্ধ বিমান গুলো আসলে একটা হেলিকপ্টার এসে প্রফেসার ইরুসের কান ধরে নিয়ে চলে গেল এবং ভারত বলল হাসিনা আবার ব্যাক করবে হাসিনা সাংবিধানিকভাবে বৈধ প্রধানমন্ত্রী কি করবেন আপনারা কেউ নামবে পথে নামবে না কেউ নামবে না কারণ যারা নামার তারা জুড়ে নেমেছিল এবং নামার পর তারা একটা জিনিস শিখেছে যে আমরা যত রক্ত দিই না কেন আমরা যত জীবন দিই না কেন আমরা অঙ্গ হই না কেন পঙ্গ হই না কেন আমরা অঙ্গ হানি ঘটুক না কেন দিন লাভবান হবে লুকেরা রাজনীতিবিদ্যা আমাদের কিচ্ছু হবে না দিন লাভবান হবে পোস্টার বয়েন্ট যেমন বৈষম্য বিরোধী আন্দোলনের নাহিদ আসিফ সানজিজ মাহফুজ তাদের লাভ হয়েছে তারা নেতৃত্ব দিয়েছে বলে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে তারা জুলাইকে বিক্রি করে দিয়েছে তাদের লোভের কাছে কিন্তু যারা এই দেশটার জন্য লড়াই করেছে শহীদ হয়েছে অন্ধ হয়েছে পণ্ডু হয়েছে তারা কিছু পায়নি তারা চিকিৎসা পায় না একটা অধীনতে আমার ড্রাইভারটা আব্দুর রহিম জুলাইকে একশো তিয়াত্তরটা তৈরি হয়েছে মৃত্যু থেকে উঠে আসা একটা ছেলে সবার তার পরিবার তার জন্য কবর খন করছিল আল্লাহ তাকে হয়তো বাঁচিয়েছেন বেঁচে তার চিকিৎসার খরচটা নাই প্রতি মাসে তাকে ডাক্তার দেখানো তার চিকিৎসা ওষুধ সে কোন রকম আমি মানবিক কারণে তাকে আমার পার্সোনাল হিসেবে যে একজন জুনের সঙ্গে থাকুক তার দায়িত্বটা যেন আমি নিতে পারি রাষ্ট্র তার দিকে তাকাচ্ছে না যে মৃত্যু থেকে বেশি বেশি বেঁচে এসছে রাষ্ট্রকে মুক্ত করতে গিয়ে পুরো দেশের চিত্রটা এরকমই পুরো দেশের চিত্রটা এরকম প্রকৃত মুক্তিযুদ্ধ একাত্তরীয় মূল্য পাননি পেয়েছে গারা যারা রাজনীতির নামে দেশটা বিক্রি করেছে যারা রাজা কাটছিলেন কেবল সব রাজাকার জামাতে সংখ্যা বেরিয়েছে আমরা কোন কোন দলের কিন্তু প্রত্যেকটা রাজাকার মুক্তিযুদ্ধে সেজে গেছে আর অন্যদিকে অনেক নিরাপরাধ রাজাকার সেজে গেছে এই রাষ্ট্র এই মিডিয়া তাই করেছে এবং জুলাইতে যারা জীবন দিয়েছে আহত হয়েছে তারা কিছু পায়নি পেয়েছে কারা তারা পোস্টার পায় তারা সামনে প্যানারের সামনে ছিল মন্ত্রিত্ব পেয়েছে মানে উপদেষ্টা গিরি করেছে হাজার কোটি টাকার মালিক হয়েছে আগামীতে কোন না কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এবং জুলাই সনদ মনদ গণবট মনোবট সমস্যা সব মাথায় যাবে কিছু থাকবে না আবার দেশে আগের মধ্যে চলবে চুয়ান্ন বছর যেভাবে চলছে এই পরিস্থিতির আলোকে আমরা কি দেখতে পাচ্ছি যদি কোনোদিন হুট করে নরেন্দ্র মোদী সাহস করে দেশে ঢুকে পড়েন দুটো হেলিকপ্টার পাঠিয়ে তার রহমানকে বা ডক্টর শফিকুর রহমানকে অথবা ইউনিট সরকার কি কান্টা ধরে নিয়ে চলে যান কি করবে এই দেশের জনগণ আর নামবেন না কারণ জুনে থেকে আমাদের একটা শিক্ষা হয়েছে জীবন দিনে জনগণ আর কি বলবো মাখন খাবে রাজনীতিবিদরা লুটের আলো তো এখান থেকেও বাংলাদেশে একটা শিক্ষা আসবে তিন নম্বর যে মেসেজটা এখন তাহলে আসলে বাংলাদেশ কি করতে হবে পাকিস্তান বাংলাদেশকে অফার করছে একটা সামরিক চুক্তি করার জন্য কি সেটা পাকিস্তান এবং সৌদি আরব যে চুক্তিটি করেছে যে পাকিস্তানে আক্রমণ মানে সৌদি আরবে আক্রমণ সৌদি আরবে আক্রমণ মানে পাকিস্তানে আক্রমণ এখন বাংলাদেশ যদি এই মুহূর্তে মনে করে যে আমরা মেলিজিয়ার মাদুরের ভাগ্য পরিণতি ভোগ করবো না আমি মনে করি ইমিডিয়েটলি বাংলাদেশের উচিত হবে চীন পাকিস্তান তুরস্কের সাথে চুক্তি চুক্তিগুলো করে ফেলা এতে লাভ হবে কি এই চুক্তি করলে ওই কাকুর মোদী কাকর বাত সাহস করবে না বাংলাদেশে একটা সেনাবাহিনীর বাড়া কিন্তু এই মুহূর্তে যদি কিছু হয় কেউ আসলে সামনে আমেরিকার আসে নাই অথচ বড় বড় কথা বলেছিল রাশিয়া চীন কত কিছু বলেছে কিচ্ছু করে না এরা করে না কখনো কিছু কিন্তু পাকিস্তান করবে পাকিস্তান বাংলাদেশের জন্য করবে পাকিস্তান করবে তার নিজের স্বার্থে ধরে নেন কারণ কি অর্থাৎ এই ভূমিটি মুসলমানদের থাকা মানে পাকিস্তানেরই থাকে এটা পাকিস্তান মনে করে আমি মনে করি না কারণ কি মুসলিম ইউনিটি বা মুসলিম শক্তিটাকে পাকিস্তান গুরুত্বপূর্ণ মনে করে কিন্তু দখলদাররা দখল করে নেয় বা তাদের পুতুল সরকার কাউকে সেক্ষেত্রে অঙ্গ মানে এই ভূমিটি ভারতের পক্ষে হয়ে যাবে তারা শক্তিশালী হবে পাকিস্তান এখানে মানে একটা কি বলবো দুর্বল পয়েন্টে পড়ে যাবে কারণ এই ভূমিটা পাকিস্তানের অংশ ছিল একাত্তর আট পর্যন্ত তো এখন বাংলাদেশের সামনে বড় প্রশ্ন হলো তার নিরাপত্তার জন্য বাংলাদেশ আসলে কি কি পরিকল্পনা গ্রহণ করছে মাদুর ঘটনার পর থেকে বাংলাদেশের উচিত কি দ্রুত চীন পাকিস্তান তুরস্ককে বাংলাদেশে সামরিক ঘাটির অনুমতি দেয়া এরা বাংলাদেশ দখল করবে না কোনো করবে না এখানে এরা কখনো করে না এই তিনটি দেশ কোনো জায়গা এইভাবে আধিপত্য বা দখলদারিত্ব চালায়নি কিন্তু ভারত চালিয়ে যাচ্ছে ভারতের অনেক রাজ্য মুসলমানদের ছেলেগুলো ভারত দখল করেছে এভাবেই দখল করেছে এখন বিষয়টা কি দাঁড়াচ্ছে আছে ইংরেজ সরকার তার মতো পররাষ্ট্র নীতি আমরা দেখতে পাচ্ছি আহ ভারতের শঙ্করের সামনে আমাদের সকল উপদেষ্টাদের কুচু মুচু হাত দেখেছি তাদেরকে হাজিরা দেওয়ার লক্ষণ দেখেছি হাসিনার বিরুদ্ধে অনেক কথা বলেছি কিন্তু ভারতের বিরুদ্ধে যে চুক্তিগুলো খুব একটা করে আমরা সেভাবে শুনিনি বাতিল হয়েছে এবং ভারতকে খুশি করার জন্য সবাই করছে সরকার পরবর্তী যারা আসবে নির্বাচিত সরকার আমার মনে হয় তারা ভারতকে খুশি করার জন্য সবাই প্রতিযোগিতায় দাঁড়িয়ে গেছে সিরিয়ালে কত দিতে পারবে কত ভারতের পা চার পারবে সেই নামছে কারণ ভারতের যে সর্বাধিক পা চাটবে ক্ষমতা বসাবে এইরকম একটি কিন্তু প্রয়োজনে রক্ষা করতে হবে প্রথম যে বিষয়টি সেটি হল বাংলাদেশের সামরিক খাতকে উন্নত করা শুধু সামরিক খাত একদিনে উন্নত হবে না তাহলে বাংলাদেশের কিছু পলিসি গ্রহণ করতে হবে শক্তিশালী রাষ্ট্রের সাথে সামরিক চুক্তি এখন বাংলাদেশ যদি মেনে ঘটনার পরে সতর্ক না হয় মনে রাখবেন হঠাৎ যে একদিন দারুণ ঢুকে পড়তে পারে এবং আমাদের রাষ্ট্রকে কয়েক ঘন্টার মধ্যে দখল নিতে পারে এখন কেউ বলবেন না এটা হবে না ওটা হবে না হয়েছিল গত ষোলো বছরে মুখ্যমন্ত্রী বসেছিলেন বাংলাদেশ ভারতের মুখ্যমন্ত্রী আছে না তো এরকম কোনো মুখ্যমন্ত্রীকে বসিয়ে দেশটাকে লুট করবে অথবা মহামত্ব কি পাঠিয়ে দিল যা এখন এটা চালা মমতা শেখ হাসিনা পশ্চিমবঙ্গ চালা কি বলে ভারতের কি কলকাতাটা কি বলে সেটা চালা এই পরিস্থিতি হওয়ার আগে বাংলাদেশ কি আমি মনে করি সর্বাধিক সতর্ক থাকা জরুরি এই কথাগুলো একেবারে মূল্যহীন ভাববেন না বাংলাদেশ অনেক রকম বিপদের মুখে আছে আর এই বিপদের মুখে একটা বিষয় মনে রাখবেন মাদুরীকে যখন ধরে নিয়ে যায় সে নামায়ণে কি করেছিল একটা লোক আগালো একটা অদ্ভুত রাষ্ট্রের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট বা তুলে নিয়ে যাবে সেনাবাহিনী কি করবে তাহলে ভরসা হুমকি করেন বিশ্বাসঘাতক একদম কাছে এরকম কিছু ঘটলে বাংলাদেশে গত ষোলো বছর আমাদের ক্যান্টনমেন্ট কি করেছে আমরা জানি আমাদের গোয়েন্দা বাহিনী কি করে জানি সব জানি তো আমরা এরকম কোন বিপদ বাংলাদেশের জন্য আসলে পেছন থেকে কারা কারা কেটে পড়তে পারে আপনারা আন্দোলন করতে পারেন তেলখানাতে কি ঘটেছে আর আমাদের সেনাবাহিনীর ভূমিকা সেটা আমরা দেখেছি আজ পর্যন্ত সঠিক সেনাবাহিনী হত্যা বিচার নিজেরাই করছে না তার আমরা আমাদের এই বাহিনীর আন্তর্জাতিক ভাবে আমাদেরকে একটি সামরিক চুক্তির মধ্যে আসতে হবে যাতে করে বাকি দেশগুলো এই বাংলাদেশের স্বাধীনতা বা সার্বভৌমত্ব রূপকে তারা এগিয়ে আসবে তাদের প্রয়োজনে বাংলাদেশের প্রয়োজনে তাই বলবো বাংলাদেশের সরকার উচিত দ্রুত পাকিস্তানের সাথে প্রয়োজনে চীনের সাথে প্রয়োজনে চুরস্কের সাথে সামরিক চুক্তিগুলো কেন তক্ত বা করে নেওয়া উচিত যাতে করে কেউ আগ্রাসন চালালে এই ছোট্ট দেশটাতে বাকি রাষ্ট্রগুলো তার অধিকার হয়ে পড়বে আইনে তো অধিকার হয়ে পড়বে তারা সেখানে সে বড় রাষ্ট্রটির সামনে বাধা হয়ে দাঁড়ানো অ্যাটলিস্ট তুরস্ক পাকিস্তানের মতো দেশ আমাদের সাথে সামরিক চুক্তি করলে প্রতিবেশী দেশটি কখনো সামনেই আসবে না যুদ্ধের প্রয়োজন আসবে না সামনেই আসবে এটা আমাদের এখন খুব জরুরি দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি আগামী আগামীকালকে থেকে আবার নিয়মিত হব আপনাদের সাথে প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ মানে সত্যকে সত্য বলা মিথ্যে কে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি